সিদ্ধিদাতা গণেশ হলো ব্যবসার দেবতা। সারা ভারত জুড়ে আজ এই সিদ্ধিদাতা গণেশের বন্দনা মেতে উঠবে বহু মানুষ। এমত অবস্থায় কেষ্টপুরের আমরা সবাই ক্লাবে গণেশ বন্দনার শুভ সূচনা হয়ে গেল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা গণেশ বন্দনা মেতে উঠেছে। এবার তাদের পঞ্চমতম বর্ষ। পুজোর আকৃতি ছোট হলেও নিয়ম নিষ্ঠায় কোনো খামতি ছিল না। বিভিন্ন উপকরণ দিয়ে এই মণ্ডপ সজ্জিত হয়েছে। প্রত্যেক বছরই তারা নানান ধরনের ছোট ছোট ভাবনা ফুটিয়ে তোলে এই গণেশ বন্দনার মাধ্যমে। এই গণেশ বন্দনার মাধ্যমেই সাধারণ মানুষের জন্য ভোগের ব্যবস্থা করা হয়েছে আগামী দিনে। কেষ্টপুর থেকে অরিন্দমের রিপোর্ট, বঙ্গ সংবাদ।
ব্যাপারটা হলো যে আমি বলেছি যে একটা অশুভ শক্তির একটা বিরাজ করছে আমাদের কলকাতা এবং আমাদের বাংলায়। সেই সমস্ত বাধা বিঘ্ন কাটাবার জন্যে পঞ্চম বর্ষে আমরা সবাই আমরা গণেশের আরাধনায় ব্রতী হলাম। আশা করি যে গণেশ সর্ববাধা বিঘ্ন বিনাশ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। মা দুর্গা আসার আগেই আমাদের বাংলা এগিয়ে যাবে। বাংলা যে থমকে গেছে, সে থমকাবার জায়গায় বাংলা থাকবে না। বাধা বিঘ্ন কাটিয়ে আমরা উঠব সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ।
সবাইকে কি বার্তা দেবেন?
যে শুধু আমাদের এই কেষ্টপুর, প্রফুল্ল কানন, রবীন্দ্রপল্লী, থানাপাড়া এতদ অঞ্চলের মানুষ, বাংলার মানুষ প্রত্যেকেই আমাদের পরম আত্মীয়, পরম প্রতিবেশী, শুভানুধ্যায়ী, ভালোবাসার মানুষ, তারা সকলে সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং সর্ব বাধা বিঘ্ন কাটিয়ে তারা এগিয়ে চলুক। এই ঈশ্বরের কাছে, সিদ্ধিদাতা গণেশের কাছে আমি কামনা করি।